কলেজের টিএমসিপি নেতা কলেজ শেষে কলেজেই চাকরি সাংবাদিক বৈঠক করে এমনই অভিযোগ করেছিলেন বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী যা মানতে নারাজ টিএমসিপি নেতারা ক্যাম্পাস দখলে রাখতে কলেজের টিএমসিপি নেতাদের কলেজেই চাকরি দেওয়া হচ্ছে মঙ্গলবার সাংবাদিক বৈঠক করে এমনই অভিযোগ করেন বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী পঞ্চাশ জন টিএমসিপি নেতার ছবি দেখান শুভেন্দু বুধবার তাদের অনেকেই মুখ খুললেন উড়িয়ে দিলেন শুভেন্দুর অভিযোগ শুভেন্দু দাবি করেন দার্জিলিং জেলা তৃণমূল ছাত্র পরিষদের সহ সভাপতি সৌরভ ভাস্কর শিলিগুড়ি কমার্স কলেজের ক্যাজুয়াল কর্মী শুভেন্দুর এই দাবি খারিজ করে দিয়েছেন সৌরভ পুরোটাই মিথ্যা আমি কলেজের কোনো ক্যাজুয়াল কর্মীও না কলেজের সঙ্গে কোনো আমার এসব ব্যাপারে কোনো যোগাযোগ নেই ওনার মাথাটা খারাপ হয়ে গেছে উনি পাগল হয়ে গেছেন ছাব্বিশে ইলেকশনে বিজেপির হার নিশ্চিত জেনে উনি এই পাগলামি করছে আমি আইনি পদক্ষেপ নিচ্ছি মঙ্গলবার শুভেন্দু দাবি করেন বারাসাত জেলা তৃণমূল যুবর প্রাক্তন সভাপতি অভিজিৎ নন্দী মধ্যমগ্রাম কলেজের ল্যাব অ্যাসিস্ট্যান্ট এ নিয়ে পাল্টা শুভেন্দুকেই কটাক্ষ করেছেন অভিজিৎ আমি বিবেকানন্দ কলেজে স্টাফ এবং লিগালি পরীক্ষা দিয়ে আমি সেই চাকরি পেয়েছি যেটা আমি অন্য কোথাও পেতে পারতাম তৃণমূল ছাত্র পরিষদের সাথে আমার দীর্ঘদিন কোনো নেই আমি যখন তৃণমূল ছাত্র পরিষদ করতাম তিনি রাজ্য তৃণমূল যুব কংগ্রেসের সভাপতি ছিলেন তার নেতৃত্বে আমি তৃণমূল ছাত্র পরিষদটা করেছি সুতরাং এই অভিযোগ একদম ভিত্তিহীন তিনি হাওয়ায় হাওয়ায় কথা বলছেন শুভেন্দু দাবি করেন প্রাক্তন সাধারণ সম্পাদক মণিকান্ত পাড়িয়া পার্থ চট্টোপাধ্যায়ের সাহায্যে সেট পাশ করে যাদবপুর বিশ্ববিদ্যালয়ে অ্যাসিস্ট্যান্ট প্রফেসর হন একই সঙ্গে সেন্ট্রাল জোনের এসএসসির চেয়ারম্যানও তিনি শুভেন্দুর এই অভিযোগ উড়িয়ে দিয়েছেন মণিকান্ত ওনার আমি মঙ্গল ও সুস্থতা কামনা করি আর আমি কলেজে পড়াই না যাদবপুর বিশ্ববিদ্যালয়ে পড়াই যাদবপুর বিশ্ববিদ্যালয়ে আলাদা পাঁচটা কলেজের মতো নয় কিন্তু এই সমস্ত ছবি বক্তব্যের কোন সার্বত্তা নেই মঙ্গলবার সাংবাদিক বৈঠক করে একের পর এক কলেজে বেআইনি নিয়োগের অভিযোগ তোলেন শুভেন্দু অধিকারী পঞ্চাশটি কলেজে স্লাইড শো দেখান দাবি করেন সবকটি ক্ষেত্রেই টিএমসিপি নেতারা বেআইনিভাবে কলেজে চাকরি পেয়েছেন এদেরকে বিভিন্ন কলেজে অ্যাপ্লিকেশন নেওয়া হয়েছে অ্যাপ্লিকেশন নিয়ে প্রথমে ক্যাজুয়েলে লাগিয়ে দেওয়া হয়েছে তারপরে তাদেরকে রেগুলারাইজ করে দিয়েছে গভর্নিং বডি এবং এই তালিকাতে দু চারটি অধ্যাপক আছে সিনিয়র এমপ্লয়ি তাদের অগ্রাধিকার পায়নি অল আর নটোরিয়াস ক্রিমিনাল শুভেন্দুর এই অভিযোগ অস্বীকার করে পাল্টা সরব হয়েছেন একের পর এক ছাত্র নেতা নিউজ এইটিন বাংলা কেন্দ্রীয় নেতৃত্বের তলবে দিল্লিতে গিয়ে দিলীপের গলায় খুব দল কোনো দায়িত্ব না দিলেও তিনি সক্রিয় স্পষ্ট বার্তা দিলীপ ঘোষের পার্টির সেই মতো পদক্ষেপ মন্তব্য প্রাক্তন বিজেপি সাংসদের সক্রিয় আমি আছি পার্টির সাংগঠনিক হয়তো সক্রিয় সক্রিয় আমি আমার জীবনে বিভিন্ন কাজে থাকি পার্টি আমাকে কোনো দায়িত্ব দেয়নি আবার বাংলায় নির্বাচন আসছে সেই জন্য পার্টি যদি মনে করে আমাকে যা দায়িত্ব দেয় আমি সে করুক ইলেকশন আসুক পার্টি ঠিক করবে কে লড়বে না আমার নিজের জায়গা খড়গপুর যদি লড়তে ওখানে লড়ব পার্টি সেটা ঠিক করবে পার্টির লোকসভা আমাকে বললো যাও বর্ধমান

তার সঙ্গে বসি আমি খারাপ হয়ে গেলাম পার্টি কর্মীরা অস্বস্তিতে ছিলেন যেটা নয় কিছু লোক অস্বস্তিতে ছিল সমস্যাটা ওঠে যে মমতা ব্যানার্জী আমাকে এত গুরুত্ব দিয়েছেন কেন এই জন্য কষ্ট পেয়েছেন ইউনিয়ন রুমে বিয়ে লেজের ভিতর মালা বদলের ছবি ভাইরাল পাত্র তৃণমূলের ছাত্রনেতা অশোক গায়ন সুন্দরবন মহাবিদ্যালয়ের ছবি ভাইরাল হতে বিতর্ক কলেজের বাইরেই বিয়ে দাবি অধ্যক্ষে আমার কাছে যেটুকু খবর এসছে বিয়ে তাদের হয়েছে বাইরে হয়েছে এইখানে এসে যা হয় তারা ওই যে বন্ধু বান্ধব আছে তারা এখানে ঢুকে এবার কোন গেট আটকানো তা সত্ত্বে ঢুকছে কোথা দিয়ে সেটা আমি সিকিউরিটিকেও জানতে চাই সিকিউরিটি বলছে স্যার আমি কি করবো আমার তো আপনি যেরকম বলেছেন আমি গেট লাগিয়ে দিই ওখান দিয়ে তো ঢোকেনি তাহলে এরা অন্য কোথা দিয়ে ঢুকছে আর অন্য কোথা দিয়ে ঢুকছে মানে ওই পাঁচিলটা নিচু থাকার কারণ ওই দিক দিয়ে ঢুকে যাচ্ছে হয়তো আমি যখনই কোনো কিছু জানতে পারি আমি কিন্তু আমার ঘরে ডেকে বরিষ্কার তাদেরকে বার্তা দিই যে এই ধরনের ইয়ে এই কলেজে পড়া যাবে না হাওড়া ব্রিজ এবার তার নতুন লোক কানাডার বিখ্যাত জ্যাক কাটিয়ার ব্রিজের আদলে হাওড়া ব্রিজে দেখা যাবে আলোর খেলা আগামী বছরে শুরু হবে লাইট অ্যান্ড সাউন্ড শো হাওড়া ব্রিজ কলকাতার মুখ গঙ্গা দিয়ে সময় বয়ে যায় যুগ যুগ ধরে সেই সময়ের ঢেউগণে এই বিশাল ব্রিজ হাওড়া ব্রিজের রক্ষণাবেক্ষণের দায়িত্বে কলকাতা পোর্ট তারাই এবার আশি পার হওয়া হাওড়া ব্রিজকে সাজানোর সিদ্ধান্ত নিয়েছে হাওড়া ব্রিজে চালু হবে লাইট অ্যান্ড সাউন্ড শো পোর্টের ভাষায় ডাইনামিক আর্কিটেকচারাল ইলুমিনেশন অফ রবীন্দ্র সেতু अभी जो आप देख रहे हैं उससे उसका जो ब्यूटी है और उसका जो इलिमिनेशन है उसको टेन टाइम्स इम्प्रूव कर देगा और साथ ही साथ ये एक इंट्रैक्टिव और इमर्जिव एक्सपीरियंस होगा जो कि एफिल टावर या कार्टियर ब्रिज कनाडा में आपने देखा होगा बनकर जब तैयार होगा आज से आठ नौ महीने बाद तो डेफिनेटली ये पूरे इंडिया के लिए एक गर्व का मोनूमेंट और स्ट्रक्चर होगा कनाडा सेंट लॉरेंस नदी दिनों है जैक कार्टियर ब्रिज এই ব্রিজে নিয়মিত লাইট এন্ড সাউন্ড শো হয় সেই আদলেই হাওড়া ব্রিজেও দেখা যাবে আলো শব্দের যুগলবন্দি দুর্গাপুজো স্বাধীনতা দিবসের মতো পঞ্চাশটি বিশেষ দিনে হাওড়া ব্রিজে লাইট এন্ড সাউন্ড শো হবে পাঁচ থেকে দশ মিনিটের জন্য শো দেখতে হবে টিকিট কেটে হাওড়া ব্রিজের এই আলো বদলের মধ্যে দিয়ে কেন্দ্রীয় সরকারও চাইছে পর্যটনের ক্ষেত্রে গতি আসুক গতি আসুক এই যে জলপথ এন ওয়ানে মানুষের যাতায়াতের সংখ্যা যা হাওড়া ব্রিজের মধ্যে দিয়ে আরো অনেকটা বেশি আকৃষ্ট হতে পারে আর সেই কথাকে মাথায় রেখেই দ্রুত হাওড়া ব্রিজের এই নয়া লুক আত্মপ্রকাশ করতে চলেছে ক্যামেরা কুণাল চৌধুরীর সাথে আবির ঘোষাল নিউজ এটিন বাংলা কলকাতা তুফানগঞ্জে বন দফতরের জমি দখল আর সেই জমিতেই একের পর এক কংক্রিটের নির্মাণ অভিযোগ এর জন্য মোটা টাকা কমিশন ঢুকেছে বাজার পরিচালন সমিতির পকেটে যদিও তারা মানতে নারাজ বনদপ্তরের জমি এই জমিতেই একের পরে কংক্রিটের নির্মাণ তৈরি হচ্ছে দোকান হোটেল কোচবিহারের তুফানগঞ্জের নাগুরুর হাট এখানেই রয়েছে বনাঞ্চল এই বনাঞ্চলের বাইরে রয়েছে বসত রয়েছে বাজার দিনে দিনে দোকানের সংখ্যা বাড়ছে অভিযোগ এই সুযোগে বন দপ্তরের জমি দখল হয়ে যাচ্ছে তৈরি হচ্ছে স্থায়ী কাঠামো কেউ করছেন দোকান কেউ করছেন হোটেল এরই সরব স্থানীয়রা তাদের অভিযোগ এই দোকান তৈরির জন্য মোটা টাকা কমিশন নিয়েছে বাজার পরিচালন সবিতে এর জন্য আমি মূলত প্রথমে দায় করব বাজার যে পরিচালনা কমিটি আছে কিছুদিন আগে দেখছিলাম যে ছোটখাটো দোকান মানুষ করে খাচ্ছি এখন এই বিল্ডিং করতেছে যেটা হচ্ছে এটা ভালো হচ্ছে না দিনের পর দিন দেখছি এগুলো তো দোকানটা বাগানের দিকে চলে আগে এটা ডিস্ট্রিবিউশন হয়েছিল সেইটার থেকে এখন হাত বদল হতে হতেই এই পর্যায়ে এসেছে আর কি ওটা ব্যবসায় প্রতিষ্ঠান নয় সেই ব্যবসায়ী প্রতিষ্ঠানটা আমাদের বাজার সংরক্ষিত একটা জায়গা আছে সেই জায়গায় আমাদের ব্যবসায়ী প্রতিষ্ঠানটা ছিল এখন আস্তে আস্তে ওই গড়ে গেছে আমরা ভিতরের ব্যবসায়ীরা সবাই মার বাজার কমিটি যেদিন বন্টন করছে সেটা অনেক আগের ঘটনা সামান্য কিছু আমরা বাজার উন্নয়ন করতে কিছু নিয়ে ওদের একটা সাজা কাপড়ের লিখে দিচ্ছি এটাও সত্যি কিন্তু ওখানে একটা কন্ডিশন আছে আমরা বলেছি যদি কোনো বাজার অধিগ্রহণ হয় তাহলে আমরা যাই থাকবো না এটা আমাদের বলা আছে আর কনস্ট্রাকশনের ব্যাপারটা আমার অজান্তে হচ্ছে পরবর্তীতে আমি বাধা দিই বাজার দেওয়ার পরে ওরা কোনো কথা শোনে না বাজারে যাওয়ার পরে দেখলাম যে নতুন করে কন্ট্রাকশন হচ্ছে দেখার পরে ওটা সঙ্গে সঙ্গে আমি কাজ বন্ধ করে দিই ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে জানানো হয়েছে কোচবিহার থেকে শুভঙ্কর সাহা নিউজ একটি বাংলা